শ্যাম্পুর সাথে একটি উপাদান মিশিয়ে চুলে লাগানোর সাথে সাথেই সুতোর মতো পাতলা চুল হয়ে যাচ্ছে দড়ির মতো মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাচ্ছে। এটি চুলে ব্যবহার করার সাথে সাথেই 7 দিনের মধ্যে আপনার চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাবে। আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এই পদ্ধতিতে চুলে Shampoo করলে যাদের মাথায় অতিরিক্ত খুশকি, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, চুল লম্বা হয় না, চুল অকালে পাকতে শুরু করে দিয়েছে, যাদের চুলে কোনো প্রাণ নেই, চুল রুক্ষ শুষ্ক হয়ে থাকে, চুল ড্যামেজ, এই সকল সমস্যা থেকে এক নিমিষে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে মাত্র একটি উপাদান মেশালে। আর এটি তৈরি করতে আমাদের লাগবে চাল। চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এই চাল ধোয়া পানির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, যেটি চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুলের গোড়া থেকে পুষ্টি যোগায়। এতে করে চুল দ্রুত লম্বা হয়। এখন আমাদের এক মুঠো চাল নিতে হবে, আর এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আর এটি 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। 1 থেকে 2 ঘন্টা পর চালের পানি দেখবেন সাদা সাদা হয়ে যাবে দুধের মতো। আর এই দুধের মতো সাদা পানি আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর যেটি করতে হবে, এই চালের পানি আলাদা করে আরেকটি বাটিতে নিয়ে নিতে হবে। আর এই চাল আপনারা যখন ভাত রান্না করবেন তখন চালটি দিয়ে দিবেন। দেখুন, এখানে আমরা পেয়ে গেলাম চালের পানি। আর এই চালের পানির সাথে মেশাতে হবে অ্যালোভেরা। এখানে আমি অ্যালোভেরা জেল ব্যবহার করব। আপনারা চাইলে ফ্রেশ অ্যালোভেরার পাতার থেকে জেল বাইর করে ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর সাথে আমাদের মেশাতে হবে জবা ফুল। আপনারা চাইলে জবা ফুলের ড্রাই পাপড়িও ব্যবহার করতে পারেন। আমার কাছে ফ্রেশ জবা ফুল নেই, তাই আমি এখানে জবা ফুলের পাপড়ি ব্যবহার করছি। এই জবা ফুল চুলে ব্যবহার করলে যাদের অকালে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে বা নতুন করে চুল পাকতে শুরু করে দিয়েছে, এটি খুব সহজে রোধ করবে। এরপর এর সাথে আমাদের মেশাতে হবে শ্যাম্পু। আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। দেখুন, এখানে আমার চুলের ধরন বুঝে আমি শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি করে নিলাম চুলের মহা ঔষধ। এই পদ্ধতিতে যদি আপনারা চুলে Shampoo করেন তাহলে আপনার চুলের সকল সমস্যা থেকে এক নিমিষেই মুক্তি পাবেন। কেননা ডাইরেক্ট Shampoo করলে শ্যাম্পুর মধ্যে অনেক কেমিক্যাল থাকে, এটি চুলের জন্য খুবই ক্ষতিকর। এই পদ্ধতিতে যদি চুলে Shampoo করেন তাহলে চুলের সকল সমস্যা থেকে এক নিমিষেই মুক্তি পাবেন। এই পদ্ধতিতে চুলে Shampoo করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখবে, খুশকি দূর করবে, চুল পড়া বন্ধ হবে ও চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হবে। আর এটি নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।